ইতিহাসের পাতায় এমন কিছু নাম আছে যা শুধু একজন শাসকের নয়, একটি সভ্যতার উজ্জ্বল প্রতীক হয়ে আছে। তেমনই একটি নাম Harun al Rashid, যার শাসনামলে ইসলামী সাম্রাজ্য পৌঁছে গিয়েছিল জ্ঞান, সংস্কৃতি ও মানবতার স্বর্ণযুগে। আব্বাসীয় খলিফাদের ইতিহাসে Harun al Rashid এমন এক নাম যা শুধু রাজকীয় জাঁকজমক বা সামরিক শক্তির জন্যই নয়, বরং জ্ঞানচর্চা, সংস্কৃতি এবং মানবিক গুণাবলীর জন্যও চিরস্মরণীয়। তার শাসনকাল ছিল ইসলামের স্বর্ণযুগের অন্যতম উজ্জ্বল অধ্যায়, যার প্রভাবে মধ্যযুগীয় ইসলামী সভ্যতা জ্ঞান, বিজ্ঞান, সাহিত্য ও শিল্পকলায় অভূতপূর্ব অগ্রগতি লাভ করে। আজ আমরা জানব হারুন আর রশিদের জীবন সম্পর্কে। সতেরোই মার্চ সাতশত ছেষট্টি সালে পারস্যের রেও শহরে জন্ম নেয় আবু জাফর হারুন ইবন মুহাম্মদ আল মাহাদি। পিতা ছিলেন খলিফা আল মাহদি আর মাতা আল খাইজুরান, যিনি রাজনীতিতে প্রভাবশালী এক নারী ছিলেন। শৈশব থেকেই হারুন শিখছিলেন আরবি, ফার্সি, গ্রিক ভাষা, ধর্ম, ফিকহ, সাহিত্য, গণিত ও জ্যোতির্বিদ্যায় তিনি ছিলেন অসাধারণ। সাতশত ছিয়াশি সালে মাত্র বিশ বছর বয়সে Harun al Rashid আব্বাসীয় খিলাফতের সিংহাসনে বসেন। তখন রাজধানী বাগদাদ পৃথিবীর সাংস্কৃতিক ও রাজনৈতিক কেন্দ্র। তাঁর শাসনকাল ছিল শক্তিশালী রাজনীতি, সমৃদ্ধ অর্থনীতি এবং অতুলনীয় জ্ঞানচর্চার এক সুবর্ণ অধ্যায়। Harun al Rashid শুধু রাজনীতি নয়, জ্ঞানকেও রাষ্ট্রীয় শক্তি হিসেবে দেখেছিলেন। তাঁর আমলে শুরু হয় গ্রিক, ভারতীয়, পার্শ্বিক জ্ঞানভাণ্ডারের অনুবাদ। এভাবেই গড়ে ওঠে দারুল হিকমাহ, হাউস অব ওয়াইজডম, যা পরবর্তীতে তাঁর পুত্র আল মামুনের হাতে পূর্ণতা পায়। জ্যোতির্বিদ্যা, চিকিৎসাশাস্ত্র, গণিত ও দর্শনে মুসলিম পণ্ডিতরা বিশ্বকে নতুন দিশা দেন। ধন সম্পদে সমৃদ্ধ হলেও হারুন ছিলেন বিনয়ী ও মানবিক। রাতের অন্ধকারে ছদ্মবেশে শহর ঘুরে দেখতেন প্রজাদের অবস্থা। তাঁর স্ত্রী জুবাইদা মক্কায় হাজিদের জন্য বিখ্যাত পানি সরবরাহ প্রকল্প বাস্তবায়ন করেছিলেন। দরবারে ধনী গরিব সবার জন্য সমান বিচার নিশ্চিত করতেন Harun al Rashid.
তিনি বাইজেন্টাইন সাম্রাজ্যের সাথে যুদ্ধ ও শান্তি উভয় ক্ষেত্রেই সফল হন। ইউরোপ, ভারত, চীনের সাথে গড়ে তোলেন বাণিজ্যিক ও সাংস্কৃতিক সম্পর্ক। এমনকি ইউরোপের সম্রাট চার্লমেনের সাথেও ছিল তার বন্ধুত্বপূর্ণ কূটনীতি, যা সেই যুগে ছিল অভূতপূর্ব। চব্বিশ মার্চ আটশত নয় সালে খোরাসানে মৃত্যুবরণ করেন Harun al Rashid. তবে তাঁর রেখে যাওয়া উত্তরাধিকার, জ্ঞানচর্চা, ন্যায়নীতি ও মানবিকতা শতাব্দীর পর শতাব্দী মুসলিম সভ্যতাকে প্রভাবিত করেছে। বাগদাদের গৌরবময় স্বর্ণযুগে তিনি চিরস্মরণীয় হয়ে আছেন। হারুন-অর-রশিদ ছিলেন কেবল একজন শাসক নয়, তিনি ছিলেন জ্ঞানচর্চার পৃষ্ঠপোষক, ন্যায়পরায়ণ নেতা এবং মানবিকতার প্রতীক। তার নাম আজও বাগদাদে গৌরবময় অতীত, ইসলামী সভ্যতার শীর্ষবিন্দু এবং দারুল হিকমার জ্ঞানের আলোয় উজ্জ্বল হয়ে আছে। হারুনুর রশিদ এমন একজন শাসক যিনি প্রমাণ করেছিলেন জ্ঞানই প্রকৃত শক্তি। দর্শক, আমরা আগামী ভিডিওতে দেখব হারুন আল রশিদের অমর কীর্তি দারুল হিকমা বা জ্ঞানের বাড়ি। আগামী ভিডিও দেখতে চোখ রাখুন আমাদের চ্যানেলে রবিবার রাত সাড়ে নয়টায়। ভিডিও ভালো লাগলে কমেন্ট করে জানাবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুল করবেন না।